নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নাম Priyanka_Sr _lifestyle। তো আজকের আমি একটা ট্রাভেল ব্লগ দেবো, যেটা হচ্ছে এতদিন ব্লগ ছেড়ে এসেছি। তো এটা হচ্ছে আমি যেখানে থাকি সেখানকার, যেমন রাজস্থান, জয়পুর রাজস্থান। তো আজকের আমি একটু ঘুরতে গেছিলাম, তো ভাবলাম ঠিক আছে আজকে একটু আলাদা রকমের ভিডিও দিই, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এটা হচ্ছে রাজস্থানের রাস্তা, অবশ্যই জানো তোমরা যে আমি রাজস্থানে থাকি। তো আমি এখন সবথেকে জয়পুরের সবথেকে উঁচু জায়গা নাহারগড় ফোর্ট, তো ওখানে যাচ্ছিলাম। তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা পুরো। এটা আমরা বেরিয়েছিলাম 6টার দিকে, তো 6টার দিকে বেরিয়েছিলাম, তো তখন এইরকমই অবস্থা। তখন আমাদের 6টার সময়, তখন দিন ছিল, যেহেতু আর যেতে টাইম লাগে। তো লাস্টে আমি ভিডিওটা, এটা রাত যেতে যেতে রাত হয়ে গেছে। তো একটা জিনিস, রাত্রিবেলা যে ট্রাভেলটা করেছি নাহারগড় যেতে রাস্তাটা কেমন লাগে সেইটাই আমি দেখানোর জন্য। তো পুরো ভিডিওটা আমি একসময় দেবো। এটা হচ্ছে পুরো রাস্তা ভিউটা, আপনারা অবশ্যই মজা করুন, দেখুন আর ভাবুন যে কীরকম রাস্তা। তো নাহারগড় ফোর্টে যাওয়ার জন্য অনেক কিন্তু রাস্তা পড়ে, জিনিস পড়ে। যারা অবশ্যই তো আপনারা জানেন না, কেউ যদি ঘুরতে আসছেন তাহলে অবশ্যই স্টেশন থেকে আপনারা কোনো সময় অটো যদি দাম দর করে আসতে পারেন তো অবশ্যই ভালো, যদি আপনাদের মনের মতন পোষায় টাকা পয়সা। না হলে আমার মনে হয় অনলাইন অটো করে নেওয়া উচিত, অটো বা গাড়ি করে নেওয়া উচিত। যেহেতু আপনারা নতুন যারা আসছেন তারা অবশ্যই একটা কথাই, একটা ভালো সাজেস্ট করবো, যেটা হচ্ছে আপনারা অনলাইনে গাড়ি বুক করে নেবেন। আর থাকার জন্য আপনারা হচ্ছে বা দেখেন অনলাইনে দেখে দিন হোটেল টোটেল, যাই হোক। আপনারা এখন যেটা হচ্ছে যে মেন যেটা কথা হচ্ছে, আমি অনেক ব্লগ দিয়েছি, দিয়েছি, কিন্তু রাজস্থানের যে রাস্তা সেটা অবশ্যই দেব। আর এটা কিন্তু হাওয়া মহল যাওয়ার পথে, নাহারগড় ফোর্টে যাওয়ার পথে কিন্তু অনেক কিছু জিনিস পড়ে, যেমন হাওয়া মহল পড়েছে, তারপর আর পড়বে জলমহল, তারপর হচ্ছে জয়গড়, নারগড়। নারগড়টা সবথেকে উঁচু। তার যেহেতু দেখো তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর আমি পুরো ভিডিওটা আমি একসময় আবার দেবো, কিন্তু এটা ট্রাভেল ভিডিও, তো অবশ্যই দেখো, মজা নাও। এখন কিন্তু আসবে জলমহল, অবশ্যই চলে এসেছি।
তো ওপর থেকে পুরো ভিউটা তোমরা দেখতে পারবে নারগড় পাহাড়ের ওপরে। অবশ্যই ভিউটা পুরো দেখতে পারবে, পুরো রাজস্থানের পুরো যত মানে লাইটটা দেখবে, পুরো সিটি একদম খুব সুন্দর লাগছে ভিউটা। আর রাত্রিবেলা তো আরও হেভি লাগছে। আর দিনের বেলার ভিডিওটা আমি অবশ্যই তোমাদের পরের এতে দেবো, ট্রাভেল ভিডিওটা। কিন্তু এটা রাতের যে ট্রাভেলটা করেছি অবশ্যই তোমরা দেখো, আরও ভালো লাগবে। আর আরেকটা কথা, রাত্রিবেলা কেউ হেঁটে যাওয়ার কথা ভাববেন না, কারণ রাস্তা দেখুন অবশ্যই বুঝতে পারবেন যে রাত্রিবেলা একটু যাওয়া উচিত নয়। মিনিমাম 6টার মধ্যে নিচে নেমে আসা উচিত যারা হেঁটে করছেন, ট্রাভেল করছেন, হাঁটছেন, হেঁটে যাচ্ছেন। আর নামার রাস্তা আজ মানে হেঁটে যাওয়ার রাস্তাও আছে, ভেতর দিয়েও আছে, কিন্তু আমার মনে হয় যারা গাড়ি বুক করে যাচ্ছেন সেটাই ভালো। আর বা গাড়ি বুক করে আবার আসার সময় যারা রাত্রিবেলা যাবেন অবশ্যই ওপরে হোটেল আছে, কিন্তু আমার মনে হয় যারা নতুন যাচ্ছেন তারা ওপরে না থাকে, নিচে হোটেল নেওয়াটা উচিত, ঠিক আছে? কারণ জিনিসটা দেখতে সুন্দর লাগে, কিন্তু রাতে খুব খারাপ মানে খতরনাক জিনিস আছে এখানে, অনেক লুটপাট মারপিট অনেক কিছুই হয়। যাই হোক, ঠিক আছে, আমার ভিডিওটা দেখো, মজা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব দেখো করো। জয়পুরে আরও অনেক জিনিস আছে দেখার, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার, ব্লগ করা। আর তোমরা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো করো, কারণ আমারও একটা থাকবে, আমারও একটা ইচ্ছে হবে যে ভালো ভালো আরও ভালো তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও দিই। আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, এইখানে না পাহাড়ে যেতে উঠতে উঠতে আমি কিন্তু কেল্লার ভেতরে যাইনি, কিন্তু এর আগে গেছিলাম। কিন্তু এক সময় তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, তারপরে আমি কেল্লায় গিয়ে পুরো ভিডিওটা আমি দেখাবো। আর এটা আমি অবশ্যই এই ভিডিওটা আমি এই জন্য করছি যে রাত্রিবেলা অবশ্য কেমন লাগে। আমিও নিজে কিন্তু এত রাতে যাইনি, যদিও এই ফার্স্ট যাচ্ছি, তো তার জন্য ভাবলাম যে হ্যাঁ আমার তো ভালো লেগেছে, ওই জন্য আমি যদি ভিডিওটা করি সবাইকে দেখার জন্য। ওপর থেকে লাইটিং যা আসছে জয়পুর, পুরো জয়পুরের যত সিটি আছে সেখানে পুরোটা ওপরে গেলে দেখতে পাবে। আর এখানে ওপর থেকে জলমহলটা, হ্যাঁ জলমহলটা খুব সুন্দর লাগছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমি অনেকটা জুম করে করেছি। আর এটা নারগড় ফোর্টের কেল্লা, এই দেখা গেল যেটা। ঠিক আছে, তোমরা ভিডিও দেখো আর টাটা, পরে আবার ভালো ভালো ভিডিও আনছি।
এই দেখো, এটা হচ্ছে ওই যে জুম করলাম, ওটা হচ্ছে জলমহল, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ঠিক আছে, বাই, টাটা।